আজ আমার শাশুড়ি আমাকে বলল, বৌমা, বহুদিন হলো গ্রামের বাড়ি যাইনি, তোমার বাবাটা কেমন আছে দেখার জন্য খুব মন চাইছে। আমি বললাম, এখন আপনাকে কে দিয়ে আসবে বলুন তো? আমার কাজ আছে, আপনার ছেলের কাজ আছে, এখন বললে কি নিয়ে যাওয়া যায়? আমার শাশুড়ি মা বলল, আমাকে নিয়ে যেতে হবে না বৌমা, আমাকে শুধু গাড়িতে তুলে দিও, আমি ঠিক চলে যাব। আমি বললাম, সে না হয় বুঝলাম, কিন্তু আপনারা যে ভাগে খান, বাবা আছে আপনার বড় বউয়ের কাছে আর আপনি আছেন আমাদের কাছে, এখন আপনি যদি ওখানে যান আপনাকে খেতে দেবে বলে মনে হয় আপনার বড় বউ? আমার শাশুড়ি বলল, না না বৌমা, ওকে আমার খেতে দিতে হবে না, আমি তো এখান থেকে খেয়েই যাব, আমি শুধু একবার দেখে চলে আসব। আমি বললাম, ঠিক আছে মা, আমি দেখছি কি করা যায়। আজকে তো বেলা হয়ে গেল, আজকে কি করে যাবেন? যেতে যেতে তো অনেকটা সময় চলে যাবে, তার থেকে কালকে ভোরবেলা আপনাকে গাড়িতে তুলে দিয়ে আসতে বলবো আপনার ছেলেকে, তাহলে সকাল সকাল আপনি ওখানে পৌঁছে যাবেন, সারাটা দিন আপনি ওখানে থাকতে পারবেন। আর আপনার বড় বৌমা আপনাকে খেতে দেবে বলে আমার মনে হয় না, আমি আপনাকে টিফিন বেঁধে দেব। আমার শাশুড়ি খুব খুশি হলো আমার কথায়। তারপরে রাত্রিবেলা যখন আমার স্বামী ঘরে এলো, তাকে আমি বললাম, বলতেই আমার স্বামী তখন বলল, ঠিক আছে, তুমি তাহলে কালকে সকাল সকাল রান্না করে ভাত তরকারি বেঁধে দিও মাকে। আমি বললাম, ঠিক আছে। পরের দিন ঠিক ভোর 4টের সময় উঠলাম, উঠে ভাত, মাছের ঝোল, শাক ভাজা রান্না করলাম, মাকে দুটো খেতে দিলাম আর মার টিফিন বক্সে বেঁধে দিলাম। দিতেই মা বেরিয়ে গেল তার ছেলের সাথে। তারপরে মাকে গাড়িতে তুলে দিয়ে আমার স্বামী ঘরে ফিরে এলো। মায়ের কাছে একটা ছোট্ট কিপ্যাডের ফোন আছে। মাকে বলেছি, আপনি ফোনটা কিন্তু সবসময় কাছে কাছে রাখবেন, কারণ আমরা যখন তখন আপনাকে ফোন করব, এরকমভাবে একা কখনো ছাড়িনি তো। মা বলেছিল, ঠিক আছে বৌমা, আমি কাছেই রাখবো। তারপরে প্রায় 3 ঘন্টা কেটে গেল। আমার শাশুড়ি মাকে ফোন করলাম। মা ফোনটা ধরে আমাকে বলল, হ্যাঁ বৌমা, আমি চলে এসেছি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, এখন তোমার বাবার সঙ্গে বসে গল্প করছি। আমি বললাম, মন খারাপ মিটেছে? মা বলল, হ্যাঁ বৌমা মিটেছে। বাবার সাথেও আমি একটু কথা বললাম। তারপর বাবাকে জিজ্ঞেস করলাম, আপনি সকালে কি খেয়েছেন? বাবা উত্তর দিল। মা বলল, জানো বৌমা, আমি যখন ঘরে ঢুকি তোমার জায়ের মুখটা যেন কেমন ভার হয়েছিল। আমি বললাম, আপনি কি বলছেন এখন, ওখানে তো দিদি রয়েছে। মা বলল, না না, এখানে নেই এখন, সেই জন্য তো কথা বলার সাহস পাচ্ছি। তারপরে মাকে জিজ্ঞেস করলাম, আপনি গেলে আপনাকে কি খাওয়ার কথা কিছু বলল? মা বলল, না না, আমি ঢুকতেই আমাকে জিজ্ঞেস করেছে, আপনি যে এসেছেন, আপনার ভাত তরকারি কোথায়? আমি আপনার জন্য রান্না করতে পারবো না। আমি বললাম, তাই এইরকম বলেছে? আমার শাশুড়ি মা বলল, হ্যাঁ গো বৌমা। আমিও মুখের উপর বলে দিয়েছি, তোমার ভাত তরকারি আমার লাগবে না, আমার ছোট বৌমা আমাকে ভাত তরকারি সব বেঁধে দিয়েছে। তখন আর তোমার যা কিচ্ছু বলতে পারেনি বৌমা। আমি বললাম, ও আচ্ছা, ঠিক আছে, আপনারা এখন গল্প করুন, তারপরে ঠিক সময় মতো খেয়ে নেবেন, খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিকাল বিকাল বেরিয়ে পড়বেন, একা একা আসবেন তো? মা বলল, ঠিক আছে বৌমা, বলে ফোনটা আমি রেখে দিলাম। তারপরে প্রায় সন্ধে হয়ে গেল, আমার শাশুড়ি মা আর ঘরে ফিরছে না। ফোন করতে লাগলাম, বারবার ফোন বেজে যাচ্ছে। খুব চিন্তায় পড়লাম আমি। আমার স্বামীকে আমি ফোন করলাম। আমার স্বামী বলল, সে কি বলছো, মা ফোন ধরছে না মানে? কিছু তো বুঝতে পারছি না কি হলো। ঠিক আছে দাঁড়াও আমি দেখছি। তারপর আমি ফোনটা রেখে দিই। আমি বারবার তাকে ফোন করতে লাগলাম, রিং হয়ে বেজে যাচ্ছে। তার অনেকক্ষণ পর আমার শাশুড়ি মা আমাকে ফোন করলো। আমি বললাম, আপনি কোথায়? এতক্ষণ ধরে ফোন করছি, আপনি ফোন ধরছেন না, আমাদের চিন্তা হয় না, আপনি কখনো একা একা বের হননি। মা বলল, হ্যাঁ বৌমা, আসলে আমি তো বেরিয়েছি ঠিক সময়ে, এই ভিড় বাসে আমি একা একা উঠতে পারিনি গো বৌমা, সেই জন্যে আমি ভিড় দেখে ভয় পেয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে অনেকক্ষণ পরে একটা খালি বাস এলো, তারপরে উঠেছি। আমি বললাম, তাহলে ফোনটা কেন ধরেননি? মা বলল, আসলে বাসের মধ্যে উঠে ফোন বের করতে গিয়ে যদি ফোনটা কোথাও পড়ে যায় হাত থেকে, বা কেউ যদি হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে পালায়। আমি তখন একগাল হেসে মাকে বললাম, মা, আজকে যুগে আপনার কিপ্যাডের ফোন কেউ নেবে না। আমার শাশুড়ি মা বলল, ও তাই বুঝি, আমি তো ভয়তে ফোনটা ব্যাগ থেকে বের করছিলাম না। আমি বললাম, ঠিক আছে, কোথায় আছেন? মা বলল, এই তো প্রায় চলে এসেছি, তুমি আর একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি পৌঁছে যাব। কিছুক্ষণ পরে মা ফিরে এলো। মা আসতেই তাকে একটু চা করে দিলাম। তারপর দুজনে মিলে বসে বসে গল্প করতে লাগলাম। মাকে বললাম, কেমন দেখলেন, বাবা কেমন আছে? এই কথাটা শোনার পর মার দু চোখ বেয়ে জল পড়তে লাগলো।
আমি বললাম, আপনি কাঁদছেন কেন? মা বলল, তোমার বাবা ওখানে ভালো নেই বৌমা। বড় বৌমা তোমার বাবার উপর খুব অত্যাচার করে, ঠিক মতো খেতে দেয় না। আমি বললাম, সে কি, খেতে দেয় না কেন? এগুলো দাদা জানে না? বাবা কেন দাদাকে বলেনি? মা বলল, বাবা অনেকবার বড় খোকাকে বলেছে, কিন্তু সে তো বাড়ি থাকে না, সে কি করবে? যখন ভাত দেয় অল্প একটু করে ভাত দেয়, তার খেয়ে পেট ভরে না। সকালবেলা টিফিন কিছুই নয়, হয়তো এক কাপ চা আর একটা বিস্কুট, এর বেশি দেয় না। আর রাত্রিবেলা একটা মাত্র রুটি, মানুষটার খেয়ে পোষায় না বৌমা। আমি কিভাবে এখানে ভালো মন্দ খাবো তুমি বলো? আমি বললাম, সে কি, এ তো করুণ অবস্থা বাবার। আমার শাশুড়ি বলল, বৌমা একটা কাজ কি করা যায় না? আমি বললাম, কি মা বলুন? মা বলল, তোমার বাবাকেও যদি এখানে আনা যায়, দুজনে যদি এখানে তোমাদের কাছে থাকি, আমি তো তোমাদের কাছে মহা আনন্দে মহা সুখে আছি, কিন্তু তোমার বাবা তো ভালো নেই। আমি কথা দিচ্ছি বৌমা, আমাকে তুমি যে চারটে করে রুটি দাও, সেই চারটে রুটি থেকে আমি দুটো খাবো, তোমার শ্বশুর দুটো খাবে। আমাকে তুমি যা খেতে দাও তার থেকে হাফ তোমার বাবাকে দেবো, হাফ আমি খাবো। তোমাদের উপর এতটুকুও বোঝা হবে না। আমি মায়ের কথা শুনে খুব অবাক হয়ে গেলাম। তারপর মাকে বললাম, মা আপনি এটা কি বলছেন? আপনার ছেলে আমাকে খাওয়াতে পারবে, আমার বাচ্চাটাকে খাওয়াতে পারবে, আপনাকে খাওয়াতে পারবে, আর বাবাকে খাওয়াতে পারবে না? তখন তো আপনার বড় ছেলেই বলেছিল এই ভাগাভাগির ব্যাপারটা। কিন্তু ভাগাভাগি যে আমার কখনোই পছন্দ নয়। বাবা মাকে কখনো ভাগ করে রাখা যায়? এই জিনিসটার প্রতিবাদ তো আমি নিজেই করেছিলাম মা। আপনার ছেলেকে আমি বলেছিলাম যে তুমি বলো তোকে কাউকে রাখতে হবে না, আমি দুজনকে রাখবো। কিন্তু বাবা তো নিজেই বলেছিল যে না, আমি বড় খোকার কাছেই থাকবো। তখন তো আপনার সঙ্গে সবসময় ঝামেলা করতো বাবা, আর তার বড় ছেলেকেই সে ভীষণ ভালোবাসে, সেই জন্যই তো আমাদের প্রস্তাবে বাবা রাজি হয়নি। মা বলল, সব জানি আমি মা, কিন্তু তোমার বাবা এখন বুঝতে পেরেছে, সে আর ওখানে থাকতেই চায় না। সে আমার দুটো হাত ধরে খুব কেঁদেছে বৌমা, আর বলেছে আমি তোমার সঙ্গে আর ঝগড়া করব না, মিলেমিশেই থাকবো, তুমি ছোট খোকাকে একবার বলো। আমি বললাম, এই কথাটা আপনার ছেলে আসলে সঙ্গে সঙ্গেই বলবো, দরকার হলে আপনার ছেলেকে ছুটি নিতে বলবো কালকে, কালকে সকালে গিয়েই বাবাকে নিয়ে আসবে, আপনি এতটুকুও চিন্তা করবেন না। আমার শাশুড়ি আমার হাত ধরে বলল, তুমি বোধহয় আর জন্মে আমার মা ছিলে, আমাকে তুমি নইলে এত ভালোবাসো কেন?
শুধু আমাকে নয়, শ্বশুর শাশুড়ি দুজনকেই দুজনকেই তুমি কত ভক্তি করো। এইরকম বৌমা তো আজকাল পাওয়া যায় না। তুমি কোন ধাতু দিয়ে গড়া? আমি শুধু সেটাই ভাবি মা। তোমার মায়ের শিক্ষা যে এত ভালো, সেটা ভাবলেই আমার মনটা আনন্দে ভরে ওঠে। তোমার মা অনেক ভাগ্যবতী, তোমার মতো মেয়েকে জন্ম দিয়েছে। আর আমি তার থেকেও অনেক বেশি ভাগ্যবতী, তোমার মতো একটা বৌমা পেয়েছি। আমি বললাম, না না মা, এরকম করে বলবেন না, আমি সব ম্যানেজ করে নেব। কালকেই আমি আর আপনার ছেলে দুজনেই যাব বাবাকে নিয়ে আসতে। তারপর রাতে স্বামীর সাথে কথা বলে পরের দিন সকালবেলা বেরিয়ে পড়লাম। শুধু একটা ফোন করে দিয়েছিল আমার স্বামী তার দাদাকে যে আমরা যাচ্ছি। তারপর আমরা গিয়ে বাবাকে ওখান থেকে নিয়ে এলাম। আমার যা খুব খুশি হয়েছিল তাতে, কিন্তু আমার ভাসুর প্রশ্ন করেছিল তার ভাইকে যে কেন নিয়ে আসছি। আমার স্বামী তার উত্তরে বলেছিল, ছেলে হয়ে যখন বাবার দায়িত্ব পালন করতে পারবি না, তখন এরকম প্রশ্ন তোর মুখে মানায় না। তুই হয়তো বাড়ি থাকিস না, কিন্তু বাবা কি তোকে কিছু বলেনি কোনোদিন যে বৌদি বাবাকে কেমন দেখেছে? তুই সব জেনেও কেন এমন প্রশ্ন করছিস দাদা? থাক না, তোরা দুজনেই ভালো থাক, বাবা মাকে না হয় আমি নিয়ে যাই। এই কথা বলতে আমার ভাসুর আর কোনো কথা বলেনি। তারপর আমরা আমার শ্বশুরমশাইকে নিয়ে চলে এলাম। আমার শ্বশুরমশাই এখানে এসে এত খুশি হয়েছিল যে কল্পনার বাইরে। তার থেকেও বেশি হয়তো আমার শাশুড়ি মাও খুশি হয়েছিল। দুজনের আনন্দ দেখে আমি আর আমার স্বামী ভীষণ শান্তি পেয়েছিলাম। তাদের মধ্যে কত বছরের যে দূরত্ব, সেটা আজ যেন ঘুচে গেল। এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। তাদেরকে সুখে রাখাটাই আমাদের ধর্ম। কলমে ও কণ্ঠে সোমা।